আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিষয়টি খাসাইসুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যসমূহ, যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতকে দান করেছেন। ইতিপূর্বে আমরা পাঁচটি বৈশিষ্ট্য প্রথম পর্বে আলোচনা করেছি। আজকে দ্বিতীয় পর্বে আমরা আরও পাঁচটি বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহাব্বাহ, ভালোবাসা, এটি ঈমানের একটি গুরুত্বপূর্ণ শর্ত। আর এই ভালোবাসা তখনই বৃদ্ধি পাবে যখন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যত বেশি জানব, তত মাহাব্বা, তত ভালোবাসা বাড়তে থাকবে। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাসায়েস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দালায়েল, এগুলো আমরা যত বেশি জানবো, শিখবো, তত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহাব্বা, ভালোবাসা বাড়তে থাকবে। আল্লাহ পাক আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চাইতে, সব কিছুর চাইতে বেশি বেশি ভালোবাসার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা আসি আজকে প্রথমে 6 নম্বর যেই বৈশিষ্ট্যটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এই উম্মতের, সেটি হলো হেমায়াতু কিতাবিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাত তাহরিফে ওয়াত তাবদিল। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং এই উম্মতকে এমন একটি কিতাব দিয়েছেন যে কিতাবটি সমস্ত বিচ্যুতি থেকে, পরিবর্তন থেকে আল্লাহ পাক এটাকে সংরক্ষণ করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা 5 নম্বর বৈশিষ্ট্যে বলছি যে এই কিতাবের একটা বৈশিষ্ট্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক এটাকে হেফাজত করবেন। আবার এই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন এক শক্তিশালী কিতাব হিসাবে নাজিল করছেন, যে কিতাবটা এত শক্তিশালী যে এটা কেউ পরিবর্তন করতে চাইলে, এটার কেউ বিচ্যুতি করতে চাইলে সে নিজেই ধ্বংস হয়ে যাবে। এটা এই কিতাবের একটা পাওয়ার, এই কিতাবের একটা শক্তি। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা ফুসসিলাতের 41 এবং 42 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন সুবহানাল্লাহ। যে এই জিকিরগুলো, এই উপদেশ, এই কোরআন যখন তাদের কাছে এসেছে, তারা এটার প্রতি কুফরি করেছে, অস্বীকার করেছে। আসলে তারা কিতাবটা চিনতে পারে নাই। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ, এটা তো এক মহাশক্তিশালী কিতাব। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক কোরআনের সিফাত বর্ণনা করছেন আজিজ, কিতাবে আজিজ, যে এটা এক মহাশক্তিশালী কিতাব। এই কিতাবের একটা শক্তি আছে, বড় পাওয়ার আছে। আল্লাহ পাক বলেন এই কিতাবের বড় শক্তির প্রমাণ কি? লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি। এই কিতাবের কোনো ক্ষতি করার জন্য, কোনো পরিবর্তন পরিবর্তন বিচ্যুতি করার জন্য যদি কোনো বাতিল সামনে থেকে আসে সেও পরাজিত হবে, যদি পিছন থেকে আসে সেও পরাজিত হবে। সুবহানাল্লাহ। এই কিতাবের সামনে থেকে পিছন থেকে কেউ কোনো ধরনের ক্ষতি নিয়ে পরিবর্তন পরিবর্তন নিয়ে আসতে পারবে না। তানজিলুম মিন হাকিমিন হামিদ, কারণ এই কিতাবটা অবতীর্ণ হয়েছে মহাপরাক্রমশালী মহাপ্রশংসিত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। সুবহানাল্লাহ। তাহলে এরকম একটি শক্তিশালী কিতাব, আমরা এমন এক উম্মাহ, আল্লাহ পাক আমাদেরকে এমন এক নবীর উম্মত হওয়ার, এমন এক কিতাবের অনুসারী হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, যে কিতাবটা শক্তিশালী, কিতাবে আজিজ, এবং এটার সামনে থেকে পিছন থেকে কেউ যদি পরিবর্তন পরিবর্তন, অর্থাৎ কেউ প্রকাশ্যে যদি ক্ষতি করতে চায় তাও পারবে না, কেউ গোপনে যদি ক্ষতি করতে চায় তাও এই কিতাবের কোনো পরিবর্তন পরিবর্তন ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এটা এই নবী এবং এই উম্মতের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। 7 নম্বর বৈশিষ্ট্য যেটি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন সাহাবীদের মধ্যে ছিলেন ততদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আযাব এবং ফিতনা থেকে সাহাবীদেরকে আল্লাহ পাক রক্ষা করেছেন। অর্থাৎ সমস্ত আযাব এবং ফিতনা থেকে রক্ষা পাওয়ার বড় মাধ্যম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা হলো আমার এই উম্মতের আমানা, অর্থাৎ আমার সাহাবীরা যতদিন আমার উম্মতের মধ্যে থাকবে ততদিন এই উম্মতের মধ্যে ফিতনা প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। এটা এই উম্মতের বৈশিষ্ট্য, অন্য নবীর অন্য উম্মতের এই বৈশিষ্ট্যটি ছিল না। সূরা আল আনফালের 33 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনি যতদিন তাদের মধ্যে আছেন আল্লাহ ততদিন তাদেরকে আযাব দিবেন না। সুবহানাল্লাহ। আমার রাসূল যতদিন জমিনে আছেন, আমার রাসূল যতদিন তাদের মধ্যে থাকবেন ততদিন আল্লাহ পাক কাউকে আযাব দিবেন না। ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া ইয়াস্তাগফিরুন। এটা আল্লাহর নীতিও নয় যে কওম ইস্তেগফার করবে আল্লাহ তাদের উপরে আযাব দিবেন। কওম আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাদেরকে ওই অবস্থায় ইস্তেগফার অবস্থায় আযাব দিবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নীতি নয়। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন তাদের মধ্যে ছিলেন, আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে ওই উম্মতের উপরে, তাদের উপরে কোনো আযাব নাজিল করেন নাই। এবং এই বিষয়টি আরো স্পষ্ট করেছেন সহিহ মুসলিমের 2531 নম্বর হাদিস। আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার মাধ্যমে বর্ণনা করেছেন, তিনি বলেন, সাল্লাইনাল মাগরিব মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মাগরিবের সালাত আদায় করলাম। এরপরে আমরা বললাম, লাউ জালাসনা হাত্তা নুসাল্লি মাআহুল এশা, যে আমরা বসে থাকি যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা এশাও আদায় করব। এরপর আমরা বসে রইলাম মসজিদের মধ্যে। এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বের হয়ে আসলেন, এসে বললেন, তোমরা এখানে কি করছো? মা জিলতুম হাহুনা, এখানে তোমরা কি করছো? আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার সাথে সালাতুল মাগরিব আদায় করছি, এখন আমরা বসে আছি যাতে আপনার সাথে আমরা সালাতুল এশাটাও আদায় করতে পারি। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহসানতুম আও আসাবতুম, হ্যাঁ তোমরা খুব ভালো কাজ করছো, খুব সুন্দর কাজ করছো। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই কথা বলার পরে ফারাফা রাসাহু ইলা সামা, বারবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকাচ্ছেন এবং এত বেশি তাকাচ্ছেন, ওয়া কানা কাসীরাম মিম্মা ইয়ারফাউ রাসাহু ইলা সামা, বারবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকাচ্ছেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন-নুজুমু আমানাতুন লিস-সামা, আকাশের তারকারাজি নক্ষত্রগুলো যেমন আকাশের জন্য রক্ষা কবচ, ফাইদা যাহাবাতিন নুজুমু আতাস সামা মা তুআদু, যখন এই নক্ষত্রগুলো সরে যাবে, নক্ষত্রগুলো চলে যাবে, তখন আকাশের যা আসা তাই আসবে। অর্থাৎ যেটা আল্লাহ পাক কোরআন কারিমে বলছেন, ইজাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, কিয়ামতের আগে ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, নক্ষত্রগুলো খসে পড়ে যাবে, আর নক্ষত্র খসে পড়লেই আসমান ফেটে যাবে, আসমান চৌচির হয়ে যাবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই নক্ষত্রগুলো যতদিন আছে ততদিন আকাশটা ঠিক মতো আছে, নক্ষত্রগুলোকে আকাশের আমানা বানানো হয়েছে। ঠিক ওয়া আনা আমানাতুন লি আসহাবি, আমি আমার সাহাবীদের আমানা, আর আমি যখন চলে যাব আতা আসহাবি মা ইউআদুন, তখন আমার সাহাবীদের উপরে যা আসা তা আসবে। অর্থাৎ আমার সাহাবীদের উপরে অনেক ধরনের বিপদ আপদ সমস্যা আসবে। ওয়া আসহাবি আমানাতুন লি উম্মতি, আর আমার সাহাবীরা আমার উম্মতের আমানা। ফাইজা যাহাবা আসহাবি আতা উম্মতি মা ইউআদুন, যখন আমার সাহাবীরা চলে যাবে তখন আমার উম্মতের উপরে যা আসার তা আসবে। অর্থাৎ অসংখ্য ফিতনা নেমে আসবে আমার উম্মতের উপরে যখন আমার সাহাবীরা চলে যাবে। তাহলে আমার সাহাবীরা যতদিন থাকবে ততদিন উম্মতের উপরে কোনো বড় ধরনের ফিতনা নেমে আসবে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এই উম্মতের একটি বড় বৈশিষ্ট্য, যেটি অন্য কোনো নবীর এবং ওই উম্মতের ছিল না।
8 নম্বর বৈশিষ্ট্য, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের কসম করছেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে আজিমুল খায়র ওয়াল বারাকাত। অন্য কোন নবীর আল্লাহ পাক হায়াতের কসম করেন নাই, একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের কসম করছেন। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল হিজরের 72 নম্বর আয়াতে বলছেন, লা আমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। লা আমরুকা, আপনার জীবনের কসম, আপনার ওমরের কসম। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত আর খায়রের কারণে, মহাব্বার কারণে আল্লাহ পাক এত বেশি মহব্বত করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের কসম আল্লাহ পাক করেছেন, যেটা অন্য নবীদের ক্ষেত্রে করেন নাই। ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। এখানে কওমে লূতের কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক বলেন যে অবশ্যই তারা এক নেশার অবস্থার মধ্যে, নেশাগ্রস্ত অবস্থার মধ্যে ছিল, এই অবস্থা তারা বিভোর হয়েছিল। তো এই কথাটা আল্লাহ পাক বলতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের কসম করছেন, লা আমরুকা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি খাসাইস। 9 নম্বর বৈশিষ্ট্য যেটি, এত অধিক সংখ্যক মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে অনুসরণ করবে এবং আখিরাতেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বেশি অনুসারী হবে যেটা অন্য কোনো নবীর অনুসরণ দুনিয়াতেও এত মানুষ করে নাই, আখিরাতেও এত উম্মত অন্য কোনো নবীর হবে না। সুবহানাল্লাহ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা খাসাইস যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী এবং কিয়ামতের ময়দানে আখিরাতেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সহিহ মুসলিমের 196 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আউয়ালুন নাস ইয়াশফাউ ফিল জান্নাহ, আমি হলাম প্রথম ব্যক্তি যে ব্যক্তি জান্নাতের মধ্যে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতে প্রবেশকারীর মধ্যে আমি প্রথম, আমার আগে কেউ জান্নাতে ঢুকতে পারবে না, এবং আমার সুপারিশেই জান্নাতবাসীরা প্রথম জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ওয়া আনা আকসারুল আম্বিয়া তাবাআন, আর আমি হলাম সমস্ত নবীদের মধ্যে সবচেয়ে বেশি অনুসারী যেই নবীর, সেই নবী আমি। সুবহানাল্লাহ। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী পৃথিবীতেও বেশি এবং আখিরাতেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থাকবেন বেশি। কোন কোন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অর্ধেক জান্নাতীদের অর্ধেক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আবার কোন কোন হাদিসে আসছে 3 ভাগের 2 ভাগ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে 120 কাতার মানুষ জান্নাতি হবে, তার মধ্যে 80 কাতার হলো আমার উম্মত আর 40 কাতার বাকি সব নবীর উম্মত। সুবহানাল্লাহ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বড় খাসাইস। 10 নম্বর বৈশিষ্ট্য যেটি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীকে নাম ধরে ডাকছেন।
একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাম ধরে ডাকেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত দিয়ে ডাকছেন, রিসালাত দিয়ে ডাকছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জিয়াদাতান ফিত তাকরিম ওয়াল ইজলাল লাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি মহব্বত করেন, এত বেশি সম্মান করেন, তার সম্মানের দিকে লক্ষ্য করে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ বলে ডাকেন নাই, কিন্তু অন্যান্য নবীদেরকে নাম ধরে ধরে ডাকছেন। আল্লাহ পাক বলছেন যে হে মুসা, তোমার হাতে কি? যে মুসা আলাইহিস সালামকে ইয়া মুসা, ইয়া মুসা বলে ডাকছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম বলে ডাক দিছেন। নূহ আলাইহিস সালামকে ইয়া নূহ বলে ডাক দিছেন। আদমকে ওয়াকুল্লা ইয়া আদম উসকুন, ইয়া আদম বলে ডাকছেন। এভাবে ঈসাকে ইয়া ঈসা ইবনে মারিয়াম বলে ডাকছেন। হ্যাঁ, সব নবীদেরকে আল্লাহ পাক এভাবে নাম ধরে ধরে ডাকছেন, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নাম ধরে ডাকেন নাই। বলেন নাই যে ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ, বলছেন কি ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এবং রিসালাত দিয়ে ডাকছেন, নাম ধরে ডাকেন নাই। সূরা আল আনফালের 64 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। হে আমার নবী, আপনি আপনার জন্য এবং কিয়ামত পর্যন্ত যত মুমিন আপনাকে ইত্তেবা করবে, অনুসরণ করবে, তাদের জন্য আমি আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ। এখানে ইয়া আইয়ুহান নবী বলছেন। সূরা আল মায়েদার 67 নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা কিছু নাযিল করা হয় হে রাসূল আপনি তা পৌঁছিয়ে দিন, দুনিয়াবাসীর কাছে, মানুষের নিকট পৌঁছিয়ে দিন। তাহলে এরকম অসংখ্য আয়াত আমরা কোরআনে কারিমের মধ্যে দেখব, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। এইভাবে আল্লাহ পাক নবুয়ত রিসালাতের বিভিন্ন সুন্দর সুন্দর সিফাত দিয়ে ডাকছেন, কিন্তু নাম ধরে ডাকেন নাই। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বড় খাসাইস, বড় বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত সম্পর্কে, সিরাত সম্পর্কে, তার নবুয়ত সম্পর্কে, রিসালাত সম্পর্কে জানার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।